আজকে একটি সুন্দর একটি অনুষ্ঠান, ছান্দসিক আয়োজিত সিজন অফ বাংলা ড্রামা কবিতায় কাইন্ডনেস নিয়ে আজকের অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানে বিভিন্ন কবিরা এসছেন, তারা তাদের লেখা কবিতা বা অন্যদের লেখা কবিতা তারা পড়ে শোনাবেন, আবৃত্তি করবেন। এর মধ্যে অনেকেই এসছেন আবার যারা বক্তব্য রাখছেন কাইন্ডনেসের উপরে, বিশেষ করে বর্তমান বিশ্বে বিভিন্ন জায়গায় সংঘাত চলছে, এগুলার কিভাবে এর উত্তরণ পাওয়া যায়, এসব নিয়েই আলোচনা হচ্ছে আজকে। তো মোটামুটি একটা কবিতার সন্ধ্যার মাধ্যমে আজকের একটা অনুষ্ঠান হচ্ছে।
আজকে আমরা এখানে নজরুল সেন্টারে এসেছি মনিরা পারভিন আমন্ত্রণে। এখানে কাইন্ডনেস অফ পোয়েট্রির উপরে একটা আলোচনা সভা এবং বিভিন্ন কবিতা পাঠ। তো যেহেতু কবিতার মাধ্যমে সমাজের উন্নতি করা যায়, বৈষম্যের বিরুদ্ধে কবিতা, আন্দোলন সংগ্রামের জন্য কবিতা, সবসময় কবিতাই আমাদেরকে সবসময় উৎসাহিত করে মানুষের জন্য, মানবতার জন্য কাজ করতে। তো এখানে এসেছি, সুন্দর কবিতা শুনলাম, গাজার উপরে অনেক কবিতা, এখানে কয়েকজন মানুষের লাইফ নিয়ে কথা বলা হয়েছে। ধন্যবাদ।
সিজন অফ বাংলা ড্রামা আয়োজিত ছান্দসিক কাইন্ডস অফ পোয়েম আসলে খুব জরুরি আমাদের সকলের জন্য। সাম্যের গান সকলের জন্য। আমরা যারা রুচিবোধ, যারা বাংলাকে ভালোবাসি, যারা একটু সাহিত্য চর্চা করি, সংস্কৃতি চর্চা করি, তার মধ্যে কবিতাটা ভেরি ইম্পর্টেন্ট আমাদের সকলের জন্য। কবিতার ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আমি মনে করি কি, সাহিত্য চর্চার সাথে কবিতাটা, আমাদের সংস্কৃতির সাথে কবিতাটা, দৈনন্দিন জীবনের সাথে কবিতাটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। যারা এই কবিতা আয়োজন করেছেন, কবিতার আসর আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আমার অসম্ভব ভালো অনুভূতির থেকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আমার নাম আসমা, আমি হইছে assistant producer Season of Bangla Drama এই বছর। আর আজকে আমরা হইছে প্যালেস্টাইনের থেকে কবিতা পড়ছি। অনেক বাচ্চারা ক্যাম্পের ভিতরে কবিতা একটা লেখার ক্লাস ছিল, আর আমাদের সিজন অফ বাংলা ড্রামার জন্য বানাইছে। সো অনেক, I don't know, sad poem ছিল অনেক। আর হ্যাঁ, অনেক, my first time read করছি আজকে। I think it went well. Thank you.